সাতক্ষীরায় সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে শনিবার মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ সময় সাংবাদিক মুস্তাফিজুর রহমান উজ্জ্বলের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন আনন্দ টিভির জেলা প্রতিনিধি হাসানুর রহমান হাসান, ডিবিসির জেলা প্রতিনিধি এম বেলাল হোসাইন, দৈনিক সংগ্রামের জেলা প্রতিনিধি আবু সাইদ বিশ্বাস সহ সাতক্ষীরার কর্মরত সাংবাদিকবৃন্দ উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন। মানববন্ধনে সাতক্ষীরার কর্মরত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ সাংবাদিক আরিফুল ইসলামের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানান সাংবাদিক মহল। সাতক্ষীরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালত কোনো প্রকার তদন্ত ছাড়াই সাংবাদিক আরিফুলের বিরুদ্ধে আশাশুনি থানাকে এফআইআর গ্রহণের নির্দেশ দেন। সাংবাদিক নেতারা বলেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সাংবাদিক আরিফুলের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও হয়রানিমূলক মামলার বাদী মাজেদা এবং মদতদাতা কথিত আবু জাহিদ সোহাগের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।
বিরুদ্ধে মিথ্যা মামলা এবং তাকে হুমকি দেওয়ার প্রতিবাদে আজকের এই বিশাল মানব
এর আরো অনেক বড় আকারের প্রয়োজনে আমাদের মিথ্যা মামলা প্রত্যাহারের ব্যবস্থা করবেন, না হলে জেলা প্রশাসনের জেলা ডিসি মহোদয় নিয়ে আসবে, কা কে বা কারা নাটক সাজিয়ে তাকে দিয়ে মামলা করালো।
সাংবাদিক নিরপেক্ষ থাকবে আর নিরপেক্ষ তদন্ত করে সাংবাদিক আরিফুল ইসলাম এবং মদতদাতাকে আইনের আওতায় আনতে হবে।
সাংবাদিক সমাজ এই ধরনের হয়রানির শিকার হবে না। পাঁচই আগস্টের।
মিথ্যা হয় তাহলে আরিফুল ইসলামের বিরুদ্ধে একটি মানহানির মামলা হওয়ার কথা। এই মানহানির মামলা না হয় তার বিরুদ্ধে যখন একটি সাজানো ধর্ষণের মামলা হয়।